এবার ভোটার তালিকা লড়াই। আজকে ডোরিনা ক্রসিং থেকে ইলেকশন কমিশনকে ভোটার তালিকা নিয়ে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবি Suvendu Adhikari র।
मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया। बंगाल में भी प्लान करना है, बिना युद्धे एक इंची জমিও আমরা ছাড়বো না।
আমি বলি যদি বিহারের 30 লাখ, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই।
ভিন রাজ্যে বাঙালিকে হেনস্থার প্রতিবাদে বুধবার পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল শেষে ধর্মতলার মঞ্চ থেকে তৃণমূল নেত্রী নিশানা করেন নির্বাচন কমিশনকে। এবছর নভেম্বরে বিহারে বিধানসভা ভোট, সেখানে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে কমিশন। বিরোধীদের দাবি, এর জেরে বিহারে ভোটার তালিকা থেকে 30 লক্ষ নাম বাদ যেতে পারে। এই প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, মহারাষ্ট্রের মতো বাংলা বিহারেও ভোট লুটের চক্রান্ত চলছে।
ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি, যিনি চেয়ারম্যান হয়েছেন, I respect him, but he was the principal secretary of home minister. Election का टाइम में 18-20% वोट जस्ट सरप्राइजिंगली बढ़ा दिया था। ऐसा करके जीता, बीजेपी जीता नहीं, जो मर्जी कर रहा है। मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, बंगाल में भी प्लान करना है। बिना युद्धे एक इंची জমিও আমরা ছাড়বো না।
বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। আমি বলি যদি বিহারে 30 লাখ, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই।
বাংলার ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম বাদ দেওয়ার দাবি তুলে এদিন বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখান থেকে বিজেপি বিধায়কদের নিয়ে মিছিল করে নির্বাচন কমিশনের অফিসে যান তিনি। এর আগেই ধর্মতলার মঞ্চ থেকে অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়, নিশানা করেন অমিত শাহকে।
बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में। होम मिनिस्टर कौन है? इसका हाथ में सीआईएसएफ है, सीआरपीएफ है। अगर प्लेन में कोई आते हैं, ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एविएशन मिनिस्ट्री देखते हैं।
আপনি বিএসএফ কে 540 কিলোমিটার জায়গা জমি দেননি কেন? 2016 থেকে রিপিটেডলি স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলুন, আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব।
News 18 Bangla. বাংলাদেশের ময়মনসিংহে ভাঙা হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৈতৃক ভিটে। 150 বছরের পুরনো বাড়ি ভাঙা নিয়ে ইতিমধ্যেই নিন্দায় সরব শিল্পমহল, রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী নিন্দায় সরব, কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নেওয়ার দাবি। ছড়িয়ে ছিটিয়ে ইট, সিমেন্টের চাই, ঠিক যেন ধ্বংসস্তূপ। বাংলাদেশের ময়মনসিংহে সত্যজিৎ রায়ের ঠাকুরদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৈতৃক বাড়ি। এই বাড়ির পরতে পরতে ইতিহাস, সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে। রায় পরিবার বাংলার গর্ব, বাঙালির আবেগ। এই রায় পরিবারের শিকড় রয়েছে বাংলাদেশে। ময়মনসিংহের হরিকিশোর রায় রোডে প্রায় 150 বছরের পুরনো এই বাড়ি। দীর্ঘদিন এই বাড়িতে থেকেছেন উপেন্দ্র কিশোর। সেই বাড়িরই সামনের অংশ ভেঙে ফেলা হয়েছে। আগে এই বাড়িতেই চলত বাংলাদেশ শিশু একাডেমি। পুরনো বাড়িটি ভেঙে নাকি বহুতল তৈরি করা হবে।
বাবা সুকুমার রায়ের ডকুমেন্টারিটা করছিলেন, তখন উনি চেয়েছিলেন একবার বাংলাদেশে গিয়ে আমাদের বাড়ির একটা যদি ছবি তোলা যায় আর কি, মানে ফিল্ম তোলা যায়। তো তার আগে উনি একজন সহকারীকে পাঠিয়েছিলেন ওখানে কিছু স্টিলস তুলে আনার জন্যে। তারপর সেই স্টিলস দেখে উনি খুবই মর্মাহত হয়েছিলেন যে বাড়ির অবস্থা ভালো নয়। মাঝখানে শুনছিলাম যে ওটা রেস্টোরেশন হবে, একটা হেরিটেজ সাইট বলে এ করা হবে।
সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায়, ঠাকুরদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বাংলা শিশু সাহিত্যের অন্যতম নক্ষত্র। তাঁর কলমের ঋণে সমৃদ্ধ বাঙালি। গুপি গাইন বাঘাবাইন, টুনটুনির বই, আরও কত লেখা। সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক সেই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৈতৃক ভিটেতে কোপ।
একটা ডামাডোল চলছে বাংলাদেশে এখন। তারা এমন অনেক কিছু করছে যেটা আমাদের চোখে খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। দুটো দেশ তো একই ছিল এক সময়, সেখানে অনেকগুলো কমন ফ্যাক্টর রয়েছে, কমন জিনিস রয়েছে যেগুলো দুদেশের কাছে গুরুত্বপূর্ণ। সেগুলো ক্ষতিগ্রস্ত হলে তো আমরা মানসিকভাবে আহত হই, কিন্তু আমাদের কিছু করার থাকে না। তবে এটা দুর্ভাগ্যজনক।
বাংলাদেশ দিনে দিনে বাঙালির ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। এই যে নতুন বাংলাদেশ, এ আমাদের গোটা বাঙালি জাতি, এপার ওপার বাঙালি জাতির মানে কলঙ্কময় অধ্যায় একটা রচনা করছে। যত মানে শিল্প, সংস্কৃতি, সাহিত্য সমস্ত কিছুর ওপর কোপ ফেলছে এরা। একটা অদ্ভুত তালিবানি রাজত্ব তৈরি হচ্ছে, দুর্ভাগ্যের।
সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, এই সংবাদ অত্যন্ত দুঃখের। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। ভারত সরকার বিষয়টিতে নজর দিক। সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনিও কেন্দ্রীয় সরকারকে পদক্ষেপ করার আবেদন জানিয়েছেন। মঙ্গলবার রাতে বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দেওয়া হয়। তাতে বলা হয়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৈতৃক বাড়িটি এখন বাংলাদেশ সরকারের হাতে। বাংলাদেশ সরকারের হাতে থাকা এই বাড়ি ভাঙার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক। বাড়িটিতে সাহিত্যের মিউজিয়াম গড়ে তোলা হোক। বাড়িটির সংরক্ষণ ও পুনর্নির্মাণের জন্য সাহায্য করতেও রাজি ভারত সরকার। News 18 Bangla. 2025-এ রাজ্যের নতুন নিয়োগ বিধির ভবিষ্যৎ কি? কার্যত বহাল রাখল রাজ্যের নতুন নিয়োগ বিধি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় 26,000 জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে গত 30শে মে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়োগ বিধি নিয়েও জল গড়ায় কলকাতা হাইকোর্টে। শুনানি হয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের বেঞ্চে। বুধবার দেওয়া হলো রায়। এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে যে মামলা, তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ 2025 সালের মে মাসে জারি করা এসএসসির নিয়োগ বিধি বহাল রইল। এই বিজ্ঞপ্তি অনুযায়ী পড়ানোর অভিজ্ঞতার ভিত্তিতে 10% নাম্বার মিলবে। বয়স 40 বছরের বেশি হলে পরীক্ষায় বসতে পারবেন না। চাকরিহারারা বয়সজনিত ছাড় পাবেন। এসএসসি পরীক্ষায় বসতে স্নাতকে 50% নাম্বার থাকতেই হবে। যাদের স্পেশাল বিএড ডিগ্রি তাঁরা পরীক্ষায় বসতে পারবেন না।
প্রথমত আমরা যারা যোগ্য চাকরিহারা তারা পরীক্ষাটাই মানি না, কারণ আমরা চাই যে একমাত্র আমাদের যারা যোগ্য তাদের চাকরিটা পুনর্বহাল হোক। সে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট বা ভার্ডিক্ট দিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে যারা যোগ্য আনটেন্টেড তারা সমস্ত পরীক্ষার্থী নতুন সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে। দুটো কন্ট্রাডিক্টরি জাজমেন্ট কি করে হতে পারে?
সম্প্রতি কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ নির্দেশ দেয় দাগিরা এসএসসির চাকরি পরীক্ষায় বসতে পারবেন না। সিঙ্গল বেঞ্চের এই নির্দেশ বহাল রাখে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ বিধিতে শুধু এটাই বদল, বাকিটা একই রইল। নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে মামলা খারিজ করে দিল division bench. Arnab Hazra, news 18 Bangla.